নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ আমি আমাদের এখানে প্রচুর লেবু হয়েছে দেখুন, গন্ধরাজের লেবু, সেই লেবু গাছেরই ভিডিও নিয়ে আসছি। একটা লেবু গাছ থেকেই প্রচুর প্রচুর পরিমাণে আপনারা লেবু পেতে পারেন। আর দেখুন কি সুন্দর লেবুগুলো, এই যে গন্ধ, এই গন্ধটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই সুন্দর গন্ধ। এই গরমে এই লেবু কিন্তু সারা বছরই খাওয়া যায়, মানে গরম ভাতে লেবু হলে আর কিছু যেন চায় না। একটু ঘি আলু ভাতে আর লেবু হলেই বাঙালির মানে ভাত খাওয়ার জন্য আর কোনো কিছু প্রয়োজন হয় না।
আর আমাদের এইখানটাতে একটা না, পাশাপাশি তিন রকমের তিনটে লেবু গাছ রয়েছে। আমার পেছনে ওই যে রয়েছে দুটো, আরেকটা রয়েছে সাইডে। দেখুন তো এই যে এইখানে দেখুন দুটো, দুদিকে দুটো রয়েছে। এটা একটা আলাদা গাছ, এই পাশেরটা এটা গন্ধরাজ লেবু, আর এদিকে আরেকটা এটা অন্য ছোট একটা লেবু, আর এই যে এটা আরেকটা জাত। এই তিনটে লেবু গাছ থেকে কিন্তু আমাদের একটা বড় পরিবারের চাহিদা যথেষ্ট পরিমাণে মিটে যায়। মানে প্রতিদিন আমরা কিন্তু যেমন খুশি লেবুটা সংসারে ব্যবহার করতে পারি। দেখুন আমি তো ছোট থেকে লেবু মানে চুলের জন্য ব্যবহার করি মাথাতে, এবং লেবুর শরবতও খাই, আর গরম ভাতে তো লেবু অবশ্যই আমাদের সবাই খায়। তো দেখুন এই যে এত এত লেবু হলে আপনার পরিবারের কি চাহিদা মিটবে না? অবশ্যই মিটবে। তাই বলবো আপনারাও দু একটা এরকম গাছ লাগান।